আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বনি ইসরাইল, সুরা বনী ইসরাইল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিমে কাবা অথবা হাজরে আসওয়াদ বা কৃষ্ণ পাথরের নিকটে কোথাও শয়ন অবস্থায় ছিলেন। হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা এসে তার বক্ষ বিতীর্ণ করেন এবং ঈমানে পরিপূর্ণ একখানা স্বর্ণপাত্রে ধৌত করে পূর্ব বংশ ঠিক করে দিলেন। অতঃপর গর্ভের চেয়ে বড়, উচ্চ, খড়ের চেয়ে ছোট একটি উজ্জ্বল শ্বেত বর্ণের সোয়ারি, যাকে বোরাক বলা হয়, সোয়ারি হিসাবে উপস্থিত হলো। আর প্রতি বেগ ছিল দৃষ্টি সীমারেখার বাইরে। এতে আরোহণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রসর হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পথে এক বৃদ্ধার সাথে আমার দেখা হলো আর একটি বস্তু আমাকে খুঁজে ডাকছিল এবং আরেকটি জীব আমাকে সালাম দিল। রাস্তার তিন জায়গায় আমাকে নামাজ পড়ানো হয়েছে। প্রথম মদিনায়, এবং বলা হয় এটি আপনার হিজরত গাহ বা প্রবাস স্থান। দ্বিতীয় সিনাই পর্বতে এবং বলা হয় যে এটি হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা ও আল্লাহর কথোপকথনের স্থান। তৃতীয় হলো বায়তুল মুকাদ্দাস এবং বলা হয় যে এখানে হযরত ঈসা ভূমিষ্ঠ হয়েছিলেন। অতঃপর বায়তুল মুকাদ্দাসের সে পাথরের ছিদ্রের সাথে আমার বুরাক বাঁধা হলো যেখানে নারীদের সোয়ারি বাঁধা হয়। তারপর আজান দেওয়া হলো আর জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইমাম বানালেন এবং সমস্ত নবী তার পেছনে নামাজ পড়লেন। সেখানে থেকে তাকে প্রথম আসমানে আরোহণ করানো হলো। অতঃপর দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ আসমানে, তদ্রূপ সপ্তম আসমান পর্যন্ত নেওয়া হলো এবং প্রত্যেক আসমানের দরজা খোলার সময় জিজ্ঞেস করা হতো, কে এবং তোমার সঙ্গে কে? উত্তরে বলা হতো, জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা এবং আমার সঙ্গী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সপ্তম আসমানে বায়তুল মামুরের প্রাচীরে হেলান দেওয়া অবস্থায় হযরত ইব্রাহিমকে রাদিয়াল্লাহু তাআলা কেউ দেখতে পান এবং অন্যান্য আসমান সমূহ অন্যান্য নবীদের সাথেও তার সাক্ষাৎ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বায়তুল মামুরে নামাজ আদায় করছি। এটি সেই পবিত্র স্থান যেখানে দৈনিক 70,000 ফেরেশতা ও তওয়াফ করেন, যারা পুনরায় তওয়াফ করার সুযোগ পাবে।
সুযোগ পান না। এখানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মাদের সময়কালীন ইহুদিদের বলা হয়েছে যে, তোমরা যদি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস স্থাপন করো এবং তার অনুগত হও, তবে আল্লাহ তাআলা তোমাদেরকে রহমত দান করবে। ওই তোমাদের কবরস্থান, তোমাদের দুরবস্থার পরিবর্তন হয়ে ভালো অবস্থা তোমরা ফিরে আসবে। আর যদি সেই কুটিলতার পুনরাবৃত্তি ঘটাও, তবে আমি তোমাদেরকে দুনিয়ায় বিপদগ্রস্ত করব এবং আখিরাতে দোজখী কারাগার হিসাবে রয়েছে সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য। ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রবঞ্চনা করছিল, তাদের ফলে তাদের অবশিষ্ট সম্মানটুকু শেষ হয়ে গেল এবং ইঞ্চি পরিমাণ জায়গাও এই ভূপৃষ্ঠে তাদের পূর্ণ অধিকারে নেই। তারা সর্বদা শাসিত ও লাঞ্ছিত। ওলীদ ইবনে মুগীরা কাফেরদের বলে বেড়াত, তোমরা আমার অনুসরণ করো, আমি তোমাদের সকল পাপ বহন করে নেব। তখন এই মর্মে আয়াতটি অবতীর্ণ হয়। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হযরত খদিজা মুশরিকদের মৃত শিশু সন্তানদেরকে সম্বন্ধে জিজ্ঞাসা করলেন যে তারা কি জান্নাতে প্রবেশ করবে নাকি জাহান্নামে? নবী জান্নাতে না জাহান্নামে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সিদ্ধান্ত তাদের পিতার অনুকূলে হবে। পিতা যদি ভালো হয় তবে তাদের পরিণাম ভালো হয়, আর যদি মন্দ হয় তবে তার মন্দ হবে। পরে এই আয়াত অবতীর্ণ হয়, অর্থাৎ নিষ্পাপ শিশুদের কোনো শাস্তি হবে না।